Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি। দেখো চলে এসেছি আমার বিয়েতে কি কি পেয়েছিলাম সেটার ভিডিও নিয়ে। এই যে আমার ক্যামেরাম্যান নিজেকে দেখাতেই ব্যস্ত। তো ফার্স্টে দেখে নিচ্ছি একটা হচ্ছে প্রেসার কুকার, যেটা ছিল দুই লিটারের। তো দেখে নিলাম। এরপরে দেখাচ্ছি দেখো থালা। আমি কিন্তু অনেকগুলো থালা পেয়েছিলাম, মানে কাঁসার থালা মোটামুটি পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশটা মতো আমি থালা পেয়েছিলাম। আর বাটি গ্লাস এগুলোও পেয়েছিলাম, বাট ওগুলো মানে ক্লিপ নেওয়া হয়নি। যাই হোক, এরপর পেয়ে গিয়েছি এই যে দেখো কাচের একটা একটা গ্লাস আর হচ্ছে জাগের সেট। এই সেটটা ভালোই ছিল, যদিও বা এটা এখন আমি নিয়ে যেতে পারিনি, বাড়ি এই বাড়িতেই রাখা আছে আমার। তারপরে দেখো কি পেয়েছি। এরপরে যেটা পেয়েছি এটা এতটাই আমার কাজে দিয়েছে, আর যে দিয়েছে তাকে অনেক ধন্যবাদ। কে দিয়েছে আমি কিন্তু ঠিক জানি না। এটা হচ্ছে একটা হেয়ার ড্রায়ার, যেটা কিন্তু আমাদের ডেলি লাইফে খুব দরকার পড়ে, বিশেষ করে শীতকালে তো আমার প্রচণ্ড দরকার পড়ে। তো হেয়ার ড্রায়ারটা কিন্তু খুব ভালো, আমি আমার বিয়ের পর থেকে কিন্তু ইউজ করছি, আর এটা আমার সঙ্গেই থাকে সব সময়। তো খুব ভালো সার্ভিস দেয় আর কি। এটা হ্যাভেলসের আছে, খুব ভালো কিন্তু প্রোডাক্টটা। এরপর দেখো আর একটা ভালো জিনিস পেয়ে গিয়েছি, সেটা হচ্ছে এই যে মিল্টনের একটা হটপট। তো এটা দেখে নিলাম। এই প্রোডাক্টটা কিন্তু খুব ভালো, কিন্তু এটা রুটি রাখা যায় না, মানে একটু ছোট আর কি। পরে দেখো এরপরে কি ওপেন করছি আমি তো ঠিক বুঝতে পারছি না, দাঁড়াও দেখে নিই আগে কি ওপেন করছি। হ্যাঁ, এটা হচ্ছে একটা শল, যেটা কিন্তু অরিজিনাল শলের মতোই দেখতে এবং খুব ভালো। এটা এটা আমার খুব পছন্দ। আর এটা কিন্তু খুবই ওয়েটি, মানে বেশ ভারী। আর তোমরা যদি আমার এখান থেকে কোনো জিনিস একদম খুব ভালোভাবে দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি দেখিয়ে দেবো। আর এই থালাগুলো আমি খুলে খুলে দেখাইনি, কারণ এগুলো দেখানোর কিছু নেই। আমি এই যে গুনে গুনে রাখছি যে কতগুলো থালা হলো, একেবারে সেগুলো সাইড করে নেব। আর ওইদিকে আমার ভাই আমাকে হেল্প করছিল এগুলো সব আর কি অ্যারেঞ্জ করতে, আর তারপরে প্যাকেটগুলো এক এক করে গুছিয়ে গুছিয়ে রাখতে ও কিন্তু আমাকে বড্ড হেল্প করেছে। এই যে দেখো গুছিয়ে নিচ্ছে একদম কতগুলো থালা, বেশ অনেকগুলোই থালা।
পঁয়তাল্লিশটা হলো।
একটা থালা দেখিয়ে নিলাম, এরপরে এগুলো সব সাইড করে নিই, কারণ আরও যতগুলো জিনিস আছে সেগুলো তো দেখাতে হবে, তাই না? এরপরে দেখো খুব সুন্দর একটা জিনিস পেয়েছি, সেটা হলো ফুলের সাজি। এটা আমার খুব পছন্দের, আর এটাও আমি নিয়ে গিয়েছি আমার সাথে। আমি যখন ভোলা বাবার মাথায় জল ঢালতে যাই আমি এটা নিয়ে যাই ফুল সাজিয়ে। এরপরে দেখো এটা একটা বেডশিট, যেটা বর্তমানে আমার বেডে পাতা আছে, মানে এইখানকার যে রুম রুম আছে আমার সেখানে। আর এই বেডশিটটা দেখো একদম সব কিছু সেট আছে, বালিশ মানে মাথার বালিশের কভার আর পায়ের বালিশের কভার। বাট এটা আমার এখনও পাতা হয়নি বেডের উপর, এখনও এটা নিউ হয়েই আছে, জানি না কোন দিন আর কি এটা ইউজ করব। যাই হোক, এরপরে দেখো হচ্ছে দেখাচ্ছে হচ্ছে একটা ননস্টিক কড়াই, এটা আমি দুটো পেয়েছি। আর এই কড়াইগুলো খুব একটা ভালো হয় না, ওই জন্য আমি ইউজ করি না। এই যে দেখো সেম সেম দুটোই পেয়েছি আমি। আর এই যে দেখো পাশ দিয়ে এখন আমাদের রেল লাইন আছে কিছুটা দূরে, সেখান দিয়ে যাচ্ছে আর পঁ পঁ করে আওয়াজ হচ্ছে। যাই হোক, এইটা দেখো আমি যে স্কুলে পড়াতাম সেই স্কুল থেকে আমাকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ডিনার সেট, এটা মেবি এগারো পিসের ডিনার সেট। তো তোমাদেরকে খুলে দেখিয়ে নিচ্ছি কীরকম দেখতে। ডিনার সেটের প্রিন্টিংটা কিন্তু খুব সুন্দর ছিল। এরপর চলে আসি নেক্সট কী আছে দেখার জন্য। এটাও একটা হটপট, এটাও খুব ভালো একটা হটপট। এগুলোতে তরকারি রাখলে খুব ভালো হয়, কারণ দেখো এটা নিচটা একদম সরু, আর রুটি রাখলে একটু রুটিগুলো অন্যরকম ভাঁজ হয়ে যায় আর কি। আমি দু একবার রেখেছি অবশ্য, খুব একটা ব্যবহার করি না আমি। এরপর দেখো কি আছে চলো দেখে ফেলি। ও, এতে আছে একটা ঘড়ি, ঘড়িটা দেখতে কিন্তু খুব সুন্দর। আচ্ছা, ঘড়ি দেখার পর এবার চলো দেখি নেক্সটে কি আছে। এটা দুটো বড় সেলের বাটি সেট আছে, এটাও খুব ভালো দেখতে। এরপরে চলো দেখি আবারও কি আছে লম্বা লম্বা বক্সের মধ্যে। গেস করো কি আছে এর মধ্যে, আমি তো বুঝতেই পারছি না। ও, বুঝতে পেরে গেছি আমি, এটাতে আছে কাচের বাটির সেট। এই যে দেখো একদম ডিস্কো লাইটের মতো কালার, কালারফুল একটা বাটির সেট। এরপরে দেখে নিই এরপরে এটা কি আছে। এটা খুবই সুন্দর হচ্ছে একটা বেডশিট উইথ পিলো কভার, এটাও খুব সুন্দর দেখতে। এটা এগুলো আমি নিইনি কারণ আমার খাটের সাইজের হয়নি বলে। আর এই শাড়িটা আমি নিয়েছিলাম, শাড়িটা খুব সুন্দর, আমি এখনও ব্যবহার করি। আর এই যে এটা একটা হচ্ছে জর্জেটের শাড়ি, যেটা আমি পরিনি একদিনও, কিন্তু খুব ভালো, নরম একদম। এরপরে দেখো আর একটা কিন্তু পেয়ে গেছি প্রেসার কুকার, এটাও দুই লিটারের প্রেসার কুকার।
এটা আর ওপেন করে তোমাদেরকে দেখালাম না। এরপরে দেখো আর একটা বক্স কিন্তু ওপেন করে নিচ্ছে। আর এই যে প্যাকেটগুলো আছে আমার এত ভালো লাগে দেখতে, মানে এই যে কভারগুলো, এটা হচ্ছে কাপ প্লেট সেট। এই যে কভারগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে না, মনে হচ্ছে যেন না খুলি, কিন্তু না খুললে তো দেখতেই পারবো না যে এর মধ্যে কি কি আছে। এখানেও কিন্তু সেম আর একটা কাপের সেট আছে, মানে দুটো একই রকম। আর এটা তো উপর থেকে দেখলেই বোঝা যাচ্ছে এটাতে একটা বাটি সেট আছে। আর এই যে এখানে একটা বোল সেট যেটাকে বলে আর কি, এটা হচ্ছে বোল সেট, মানে এটা হচ্ছে তোমার পরিবেশনের জন্য ঠিক আছে। এরপরে চলো দেখি কি আছে এই ছোট্ট ব্যাগটায়।
এগুলো খুলতে কিন্তু অনেক মজা লাগে, কারণ একটা সাসপেন্স থাকে যে কি থাকতে পারে কি থাকতে পারে এর মধ্যে। তো এর মধ্যে আছে এই যে গ্লাস, ছোট ছোট কাঁচের গ্লাস আছে। আর এই দেখো ছুটকো একটা gift, এর মধ্যে কি আছে, এর মধ্যে আছে হচ্ছে ড্রিম ক্যাচার। আর এটা কিন্তু খুব সুন্দর, খুব মিষ্টি একটা আওয়াজ হয়, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এটা এখনও আমার ঘরের কোথাও লাগাতে পারিনি, মানে কোথায় লাগাবো আমি তো বুঝতেই পারি না। যাই হোক, তো এটা সাইড করে রেখে দিলাম। এরপরে আরও একটা এই যে বোল সেট পেয়ে গিয়েছি। এই যে দেখো কালারফুল, বেশ দেখতে ভালো লাগে, কিন্তু কিভাবে ইউজ করব, কখন ইউজ করব, আর এই কাচের জিনিস আমার ভীষণ ভয় লাগে, পড়ে গেলে একদম ভেঙে চুরমার, এই জন্য আর কি ইউজ করা হয় না। চলো নেক্সট প্রোডাক্ট কি, নেক্সট কি আছে চলো দেখে নিই। এটা হচ্ছে একটা ফ্রাইং প্যান, যেটা অত্যধিক বাজে, মানে এগুলো একদম পাতলা কোটিং থাকে আর কি। আমি এটা ইউজ করেছি হয়তো এক আধবার, তারপর আর ইউজ করি না। এরপরে চলো আরও একটা বক্স সিস্টেম চলে এসেছে, মানে বক্সের মতো দেখতে আর কি, প্যাকেজিং। তো এবার দেখি খুলে কি আছে। ও এর মধ্যে আছে হচ্ছে আরেকটা হটপট। এরপরে চলো আরও একটা বক্স। আগে এই সমস্ত যেগুলো র্যাপ করা আছে সেগুলো আগে খুলে খুলে দেখে নিচ্ছিলাম যে কি কি আছে, পরে নর্মাল যেগুলো প্লাস্টিকে ছিল সেগুলো দেখেছি। তো এর মধ্যেও একটা কাপের সেট আছে, এই কাপগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। যেহেতু একদম গভীর রাত্রে ভয়েস ওভার দিচ্ছি তাই আর কি গলাটা আমার একটু অন্যরকম শোনাচ্ছে, তোমরা প্লিজ কেউ মাইন্ড করো না। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটাকে একটা শেয়ার করে দিও, এটা তোমাদের কাছে একটা আবদার রাখলাম। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। দেখো এখানে আরও একটা ডিনার সেট পেয়ে গেছি, এটা হচ্ছে পাঁচ পিসের ডিনার সেট। তো এটারও ডিজাইনটা কীরকম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখো এরপরে আরও একটা পেয়ে গেছি ঘড়ি, এই ঘড়িটা দেখতেও কিন্তু খুব সুন্দর। তা আমি মোট দুটো ঘড়ি পেয়েছিলাম। আচ্ছা, আমার এই গিফটগুলো তোমাদের দেখতে কীরকম লাগছে, মানে আমার এই পাওয়া গিফটগুলো দেখতে কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লেগেছে, আর প্রত্যেকটা gift unwrap করতে আমার খুব ভালো লেগেছে। আর এটা একটা শাড়ি, এই যে দেখে নিলে, এই শাড়িটাও সুন্দর, এটার ভালো করে রেখে দিলাম। আর এই যে আরও একটা শাড়ি, এই শাড়িটাও খুব সুন্দর শাড়ি, পিঙ্ক কালারের একটা শাড়ি। আর এটা আমাকে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল। এরপর দেখো আরও এখানে সমস্ত শাড়ি টাড়ি কী সব আছে বার করে নিলাম একবারে। আর এটা হচ্ছে আর একটা শাড়ি, এটা আমার এক দিদি আমাকে দিয়েছিল এই শাড়িটা। এই শাড়িটাও খুব সুন্দর, হ্যান্ডলুম শাড়ি এটা। এরপরে দেখো এর ভেতরেও হয়তো কোনো শাড়ি আছে, হ্যাঁ এই যে দেখো এটাও একটা শাড়ি, এটা সম্ভবত জর্জেটের কোনো শাড়ি হবে, এই যে সুতোর কাজ করা। এরপরে এটাও একটা শাড়ি, এটা তাঁতের শাড়ি।
এরপরে দেখো পেয়ে গেছি আরও একটা বেডশিট উইথ পিলো কভার। এই বেডশিটটাও ভালো, এটাও সাইড করে রেখে দিলাম। লাস্টে এই যে এটা আর একটা বেডশিট, এটাও ভালো দেখতে। আর ব্যাস আজকের ভিডিও এইটুকুই, মানে আমি এত দূর অবধি ভিডিও নিয়েছিলাম, আরও কিছু ছিল কিনা আমার ঠিক মনে নেই। তো চলো টাটা। গিফটের জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই জানিও।